বলতে চাই শেখ হাসিনাকে, আপনি কোন ধর্মের নাগরিক?
একটি সরকার কত নির্মম, কত অমানুষ, কত বড় জানোয়ার হলে একটা মানুষের বিরুদ্ধে পাঁচশোর মতো মামলা দিতে পারে।
জনগণকে সাথে নিয়ে রংপুরে বৃহৎ আন্দোলন গড়ে তোলা হবে।
হাসিনা যেভাবে আইনের শাসন কায়েম করেছেন, আপনারা ইতিপূর্বে শুনেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কত নেতা কর্মীকে মিথ্যা মামলা, মিথ্যা রায় দিয়ে আজকে সারা বাংলাদেশের কারাগারে কিভাবে বন্দী করেছে।
কমিটির অন্যতম যুগ্ম মহাসচিব জননেতা হাবিবুন নবী খান সোহেল ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই মানববন্ধনে আমরা রংপুর মহানগর থেকে স্পষ্টভাবে এই ফ্যাসিস্ট সরকারকে জানিয়ে দিতে চাই যে আপনারা যতই জুলুম নির্যাতন করেন না কেন, যতই আপনার কারাগার বন্দী করেন না কেন, আপনারা যদি অবিলম্বে সমস্ত মামলা প্রত্যাহার না করেন তাহলে ইনশাল্লাহ জনগণকে সাথে নিয়ে রংপুরে বৃহৎ আন্দোলন গড়ে তোলা হবে এবং উত্তরবঙ্গকে অচল করে দিয়ে আমাদের সেই কারারুদ্ধ জননেতা জনাব হাবিবুন নবী খান খানকে আমরা মুক্ত করে আনবো ইনশাল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, পরিশেষে আমি এতটুকু বলতে চাই যে অবিলম্বে তাকে মুক্তি দিন এবং সবাইকে আমি আজকের এই
বক্তারা যা বলে গেছেন নতুন করে কিছু বলার নেই, শুধু এতটুকু বলতে চাই, একটি সরকার কত নির্মম, কত অমানুষ, কত বড় জানোয়ার হলে একটা মানুষের বিরুদ্ধে পাঁচশোর মতো মামলা দিতে পারে। পাঁচশো পঁয়ষট্টিটি মামলা দিয়ে যাকে বন্দী করে রেখেছে সে হলো আওয়ামী লীগের আতঙ্ক, বর্তমান অবৈধ শেখ হাসিনার আতঙ্ক, বাংলাদেশের ফ্যাসিস্টের আতঙ্ক জনাব হাবিবুন নবী খান সোহেল। আমরা শুধু এতটুকু বলতে চাই, হাবিবুন নবী খান সোহেল সহ সারা বাংলাদেশে যখন রাজনৈতিক বন্দী রয়েছে, সকল রাজনৈতিক বন্দীদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। আমরা লক্ষ্য করেছি, দেখেছি গত নির্বাচনে যে তিন চার পার্সেন্ট ভোটের মাধ্যমে বর্তমান গ্রামীণ নির্বাচনের মাধ্যমে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা শুধু মনে রাখবেন, জনগণ রেডি হয়ে আছে, যখনই খুশি ভারতের মতো জ্বলে উঠবে, আপনাদেরও এই তত্ত্বে তাও সিংহাসন খান খান হয়ে যাবে। তাই আমরা আশা করি এই মহানগর বিএনপির এই প্রতিবাদ সমাবেশ থেকে আহ্বান রাখছি, যত তাড়াতাড়ি সম্ভব হাবিবুন নবী খান সোহেল সহ সকলের নিঃশর্ত মুক্তি দিয়ে আপনারা আমাদের কাতারে সামিল হন। গণতন্ত্রের পুনরুদ্ধারের আন্দোলন আপনারা আমাদের সঙ্গে সামিল হন, না হলে আপনাদের পালাবার পথ থাকবে না। এর আগেও বাংলাদেশে এই ধরনের বহু ঘটনা ঘটেছে, সরে সরে এরশাদ দেশ থেকে পালিয়ে গেছে, আপনারা পারবেন না, আপনারা পালিয়ে যেতে পারবেন না, আপনাদের মৃত্যু এই জায়গায় হবে। তাই আমরা আশা করি আপনারা এই আহ্বান রাখি, আপনারা তার হাবিবুন নবী খান সোহেল সহ সকল রাজনৈতিক রাজনীতিবিদদের মুক্তি দিয়ে আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার সঙ্গে সামিল হবেন।
হাসিনা যেভাবে আইনের শাসন কায়েম করেছেন, আপনারা ইতিপূর্বে শুনেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কত নেতা কর্মীকে মিথ্যা মামলা, মিথ্যা রায় দিয়ে আজকে সারা বাংলাদেশের কারাগারে কিভাবে বন্দী করেছে। ভাইরা আমার, আপনারা ইতিপূর্বে শুনেছেন যে হাবিবুন নবী সোহেল সহ আমাদের রংপুর মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুর নবী ডন, জেলা বিএনপির সদস্য সচিব আনিসুর রহমান নাটু, যুবদলের যুগ্ম আহ্বায়ক জহির আলম নয়ন এবং যুবদল জেলার নেতা তারিক হাসান সোহাগকে এই সরকারের যে একটু আগে একজন বলেছেন মুজিব কোর্টের রায়ে আপনারা দেখেছেন দশ বছর রায় দিয়েছে। আমরা বলতে চাই যে এই সকল মিথ্যা মামলা দিয়ে, এই সকল মিথ্যা রায় দিয়ে আমাদের দলের নেতা কর্মীকে পিছিয়ে দেওয়া যাবে না। ভাইরা আমার, আমরা বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে বাংলাদেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের মানুষের ভোট এবং ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, বাংলাদেশে আইনের শাসন কায়েম করার জন্য তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষকে নিয়ে আজকে আন্দোলন সংগ্রামে আছে, রাজপথে আছে। বন্ধুরা আমার, আমি বলতে চাই যে আজকে ধর্ম নিয়ে আমরা কোনো রাজনীতি করতে চাই না। বিএনপি কোনো ধর্ম নিয়ে রাজনীতি করাকে বিশ্বাস করে না। তারপরে দুই চারটি কথা না বললে নয়। ভাইরা আমার, আজকে আপনারা দেখেছেন যে গত রমজান মাসে সরকার একটা প্রজ্ঞাপন জারি করেছিল কি, সরকারি কোন প্রতিষ্ঠানে, কোন শিক্ষা প্রতিষ্ঠানে, কোন অফিস আদালতে ইফতার পার্টি করা যাবে না।
ভাইয়েরা আমার, বলতে চাই শেখ হাসিনাকে, আপনি কোন ধর্মের নাগরিক, আপনি কোন ধর্মের মানুষ? আপনার ধর্ম কি খ্রিস্টান? আপনার ধর্ম কি হিন্দু? আপনার ধর্ম মুসলমান? আপনার ধর্ম কি ইহুদি? আপনি কোন ধর্মের মানুষ যে আপনার দেশে, যে দেশের নব্বই পার্সেন্ট লোক মুসলমান, যে দেশে আপনি মুসলমান হিসেবে নিজেকে দাবি করেন, আপনি রোজার আমাদের পবিত্র রমজান মাসের ইফতারকে প্রজ্ঞাপন জারি করে বন্ধ করে দেন স্কুল, কলেজ, অফিস, আদালত থেকে। ভাইরা আমার, তাই আমার জিজ্ঞাসা, আজকে বাংলাদেশ থেকে শুধু আইনের প্রশাসন নয়, আজকে বাংলাদেশের মানুষের ধর্মীয় অধিকার হরণ করার জন্য শেখ হাসিনা কাজ করে চলেছে। ভাইরা আমার, আমি বলতে চাই যে আজকে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখেন অন্য ধর্ম মানুষ কিভাবে পালন করে, আমরা তো কখনো বাধা দেই না, আমরা পারলে তাদেরকে সহযোগিতা করি। আর আপনি আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করার জন্য আপনার প্রশাসনের কাছে নাকি আমাদেরকে অনুমোদন নিতে হবে, অনুমতি দিতে হবে। তাই বন্ধুরা, আজকে বাংলাদেশের শুধু শাসন ব্যবস্থা নষ্ট করে নেই, আজকে আমাদের যে মুসলমানের ধর্ম, এই ধর্মীয় রাষ্ট্র থেকে আজকে আমাদের যে ধর্মীয় অধিকার, এই অধিকার হরণ করার জন্য শেখ হাসিনা চেষ্টা করছে। তাই বন্ধুরা, আপনাদেরকে সজাগ হতে হবে, আজকে আপনাদেরকে চিন্তা করতে হবে বাংলাদেশের মানুষের ধর্মীয় অধিকার, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, বাংলাদেশের মানুষের মোটা ভাত এবং মোটা কাপড়ের অধিকার নিশ্চিত করার জন্য আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াউর রহমানকে ডাক দিয়েছে। সেই ডাকে আপনারা আগামীতে সবাই বিএনপির সাথে ঐক্যবদ্ধ থাকবেন, বিএনপির সাথে কাজ করবেন। তারেক রহমানের আহ্বানে আপনারা যেভাবে সাতই জানুয়ারির নির্বাচনের আগে আপনারা যে আন্দোলন সংগ্রাম করেছেন এবং এদেশের মানুষ সেই সাতই জানুয়ারির নির্বাচনে অংশগ্রহণ না করে ভোটটা দিয়ে প্রমাণ করেছে যে তারেক রহমান জনগণের যে অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আছে, সেই সংগ্রাম সঠিক, এই পথেই আমাদের দেশ এগোবে। এবং আমরা আগামীতে এই সব বিষয় নিয়ে আগামীতে যে আন্দোলন সংগ্রাম করব, সেই সংগ্রামে আমাদের যত নেতাকর্মী কারাবরণ করেছে এবং অনেকে এখন মুক্ত আছে, আমরা আবারও আগামী দিনের আন্দোলনে দেশনেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করব, এই আশা ব্যক্ত করে এবং পুনরায় হাবিবুন নবী খান সোহেল সহ সকল রাজবন্দির মুক্তি দাবি করে আজকের সভার কাজ এখানেই সমাপ্ত ঘোষণা করছি।